মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন।
দাদপুর পঞ্চায়েতের প্রধানের অনেক অবদান আছে।
আমাদের অনেক নেতা রয়েছেন, তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু আমরা বাংলার মানুষের পাশে আছি।
বড় বড় অনুষ্ঠান করে, বড় বড় প্রোগ্রাম করে, মানুষকে চোখে পড়ার মতো, সেখানে দাগ দাগ লাগিয়ে দেয়।
বাংলা
21শে জুলাই শহীদ সমাবেশে বারাসাত ব্লক 2 এর উজ্জ্বল মুখ মনিরুল ইসলাম মনি। ঐতিহাসিক শহীদ দিবসের সমাবেশে ধর্মতলার রাজপথে দেখা গেল অভাবনীয় জনসমুদ্র। শহীদ স্মরণে আয়োজিত এই বিশাল জমায়েতে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন এবং জনপ্রতিনিধিরা যেমন হাজির ছিলেন, তেমনি চমক হিসাবে উঠে এলেন বারাসাত ব্লক 2 এর বলিষ্ঠ নেতা এবং দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলাম মনি। সভামঞ্চের একেবারে সম্মুখে হাজারো কর্মী সমর্থকরা নেতৃত্ব দেন, উপস্থিত হন মনি। তার নেতৃত্বে বিশাল মিছিল ধর্মতলা চত্বরে পৌঁছায়, যেখানে দলীয় পতাকা এবং স্লোগানে মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। উপস্থিত মানুষের চোখে যেন তারার মতো উজ্জ্বল ছিলেন এই তরুণ নেতা। তার সঙ্গে ছিলেন বারাসাত 2 নম্বর পঞ্চায়েত সমিতির সম্মানিত সভাপতি মোনোয়ারা বিবি। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এবং দলনেত্রীর ডাকে সাড়া দিয়ে তারা উভয়েই সরব হন মঞ্চের সামনে। আমাদের শাসন বাংলা টিভি সরাসরি সম্প্রচারের মুখোমুখি হয়ে মোনোয়ারা বিবি এবং মনিরুল ইসলাম মনি বলেন, 21শে জুলাই শুধু একটি রাজনৈতিক দিন নয়, এটি আত্মবলিদানের প্রতীক। শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের রাজনৈতিক এবং নৈতিক দায়িত্ব। তারা আরও জানান, আগামী দিনে মানুষের পাশে থেকে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে তারা কাজ করে যেতে বদ্ধপরিকর। শহীদ সমাবেশে বারাসাত ব্লক 2 এর এই দীপ্ত উপস্থিতি নিঃসন্দেহে প্রমাণ করে এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের একটি মজবুত ঘাঁটি, যেখানে নেতৃত্বে আছেন কর্মঠ, জনসংযুক্ত এবং আদর্শবান নেতারা।
বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজকের এই যে ডাক দিয়েছে 21শে জুলাই 26 সালে যে আমাদের বিধানসভার ভোট, এই 26শে ভোটের আগে মানুষ দেখিয়ে দিয়ে যাচ্ছে, বিরোধীদের কাপ শুরু হয়ে যাচ্ছে এই জনসংযোগের লোক দেখে।
এটা স্বামী বিবেকানন্দের বাংলা, যে বাংলায় আমরা সকলে একসাথে থাকবো। এটা রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলায় রাস্তায় নেমে উনি হিন্দু মুসলমান ঐক্যের জন্য বলেছিলেন, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ওই জন্য বলছি, বিরোধীরা যত তারা তৎপর করবে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত কিন্তু নড়ে চড়ে বসবে।
উনি বলেছিলেন বাংলায় যত ভাই বোন এক হোক, এক হোক, এক হোক।
আজকের লোক দেখে বিজেপিদের কাপ শুরু হয়ে গেছে।
এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, যে বাংলায় তিনি বলেছিলেন হিন্দু নরা মুসলমান এ জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বল ডুবিছে মানুষ সত্তা।
2026-এ 250-র বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো আবার মুখ্যমন্ত্রী হবে। ওদের ওই কথা হবে না, মানবে না।
সেই বাংলায় বিজেপিকে বলতে চাই, আমরা লড়াই করেছি সিপিএম এর বিরুদ্ধে, আমাদের 50,000 ছেলে গুলি খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন।
মানুষ শেষ কথা বলে। ওই তো ওরা হাইকোর্ট করেছিল, হাইকোর্টে কি সেটা মান্যতা হয়েছে? সেটা মান্যতা হবে না। দাদপুর পঞ্চায়েতের প্রধানের অনেক অবদান আছে।
আমাদের অনেক নেতা আজকে যারা রয়েছেন তারা মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, কিন্তু আমরা বাংলার মানুষের পাশে আছি, বাংলার মানুষের পাশে থাকবো।
বড় বড় অনুষ্ঠান করে, বড় বড় প্রোগ্রাম করে, মানুষকে চোখে পড়ার মতো, সেখানে দাগ দাগ লাগিয়ে দেয়। যে কটা অনুষ্ঠান করেছে সেই কটা অনুষ্ঠানে মানুষ অনাহারে সেখানে এইরকম মানুষের ঢল নামিয়ে দিয়েছে।
আজকে সগর্বে বলছি, শহীদের রক্ত হয় নাকি ব্যর্থ, শহীদের রক্ত হয় নাকি হয় নাই ব্যর্থ, শহীদের রক্তে আজকে সিপিএম মুক্ত বাংলা হয়েছে।
মানুষের সঙ্গে যে একটা একতা, একটা ঐক্য, একটা সম্প্রীতি, এই যে মানুষের সঙ্গে একটা আছে দাদপুর পঞ্চায়েতের প্রধান, এরকম পাওয়া মানুষ খুব কম দেখা যায়।
আরো দরকার হলে
তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী বার্তা দেয় যে মানুষ হলো আমাদের মেন হাতিয়ার, যারা বুথের কর্মী তারা আছে বলে আজ আমরা নেতা, তারা আছে বলে আজ আমার প্রধান সাহেব। তারা যদি খুশি তাহলে আমরাও তৃণমূল কংগ্রেসের কর্মীরা তত খুশি। এই 21শে জুলাই, এই যে একটা দিন, সেই বাংলার নেত্রী 21শে জুলাইটাকে মনে রেখেছে। 1998 সালে যখন তৃণমূল কংগ্রেস নিজে দল গঠন করলো, তখন তিনি সেই থেকে এখনো পর্যন্ত 21শে জুলাইটা করে যাচ্ছে, এখনো করছে। আগামী দিন যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এই শহীদদের তর্পণ করতে মানুষ জনগণ রাস্তায় নেমে যাবে। প্রায় 280টা ছোট বড় মিলে গাড়ি এসেছে। বারাসাত 2 নম্বর ব্লকের এই 2025 সালে রেকর্ড লোক এই আমাদের 2 নম্বর ব্লক থেকে এসেছে। এক একটা পঞ্চায়েত থেকে যে গাড়ি আসার কথা ছিল, আমাদের প্রধান সাহেব দাদপুর পঞ্চায়েতের প্রধান সাহেব বলছিলেন, দিদি যে গাড়ি বলা ছিল তার থেকে আমাদের মনে হয় 15টা গাড়ি আরো বেশি দিতে হয়েছে। মানুষের একটা এমন আবেগ, তৃণমূল কংগ্রেস যেখানে মানে মিটিং ডাকুক সেখানে তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেখানে ছুটে যায়। ওই জন্য সেই 1998 সালে দল গঠন হয়েছিল। 1993 সালে এই যে 13 জনকে হত্যা করেছিল, সেই হত্যার দিন যারা যুদ্ধতে তারা পরবর্তী চলে গেছে, তাদের আত্মা শান্তি কামনার জন্য লাখো লাখো মানুষ আজকের এই ক্রিকেট সমাবেশে এসেছে।
93 সালে 21শে জুলাই তৎকালীন বামফ্রন্ট সরকার আমাদের যুবনেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে যে কলকাতা শহীদ মঞ্চে সমাবেশ হয়েছিল, নির্মমভাবে 13 জন শহীদকে, তারই প্রতিবাদে আমাদের প্রতি বছরের ন্যায় এবছরে যাওয়া হচ্ছে। বারাসাত ব্লক 2 থেকে 250 থেকে 370খানা গাড়ি কম বেশি যাচ্ছে। আজকে আমাদের নেত্রী কি বার্তা দেন সেই নির্দেশকে আমরা পাথেয় করে এসে 26-এর সামনে যে ইলেকশান আছে সেই ইলেকশানে বিধানসভার ভোট প্রস্তুতি নিয়ে নেমে পড়ব। দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কী বার্তা দেন সেই দিকে সবাই মানুষ তাকিয়ে আছে, সারা বাংলার মানুষ যে বার্তা দেবেন আগামী 26-এ বিধানসভা ভোটে সেই বার্তা নিয়ে আমরা।